আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র দুটো ডিম দিয়ে এভাবে সুন্দর স্পঞ্জ একটি কেক তৈরি করতে পারবেন। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা এবং ময়দাটাকে আমি ভালোভাবে একটু চেলে নেব। ময়দাটা চেলে নেওয়ার কারণে কেকটা দেখতে অনেক বেশি স্পঞ্জি হবে এবং তুলতুলে হবে। এছাড়াও আমি আরও এক টেবিল স্পুন গুঁড়ো দুধ নিয়ে সেগুলো আমি চেলে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার এবং এক চিমটি লবণ। এছাড়াও ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এই মিশ্রণটা একটা সাইডে রেখে অন্য একটি পাত্রে দুটো ডিম নিয়ে ডিমের সাদা অংশটা কুসুম থেকে আলাদা করে নেব। ডিমের সাদা অংশটি এখন আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। আমার বিটারটিতে বিটারের হাই পাঁচ পর্যন্ত রয়েছে। আমি এখানে টুতে দিয়ে ডিমটা ভালোভাবে ফোম করে নিচ্ছি। কিছুটা ফোমি হয়ে আসার পর আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে তার অর্ধেকটা দিয়ে প্রথমে তারপর এটাকে কিছুক্ষণ বিট করে নিব। হাফ কাপ চিনি পুরোটা আমি একসাথে না দেওয়ার কারণ হচ্ছে পুরোটা একসাথে দিলে চিনিটা ভালোভাবে বিট নাও হতে পারে, তাই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিব। এই চিনিগুলো আমার বিট হয়ে গেছে। এখন আমি বাকি যে চিনিগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একটু ভালোভাবে বিট করে নিব। কাজটা একটু ভালোভাবে করতে হবে, কারণ চিনিটা ভালোভাবে মিক্স না হলে এটা কেকের সাথে মিশবে না, এটা দলা দলা থেকে যাবে। আমার ডিমের ফোমটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমগুলো একটা একটা করে এর সাথে দিয়ে একটু বিট করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এক টেবিল চামচও দিতে পারেন। এই তেলটা দেওয়ার পর কিন্তু আর বেশি বিট করা যাবে না, দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিট করে আমি রেখে দিব। এই পর্যায়ে আমার ডিমের ফোমটা তৈরি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ডিমের ফোমটার সাথে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে একটু মিশিয়ে নিব। প্রথমে আমি অর্ধেকটা শুকনো উপকরণ নিয়ে এখন এটাকে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। এই কাজটা অনেক আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে করতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমটা ফেটে যাবে। আর ডিমের ফোমটা ফেটে গেলে কিন্তু স্পঞ্জ কেক আর সেটা হবে না, স্পঞ্জ কেকটা আর ভালোভাবে ফুলবে না। এখন আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুই টেবিল চামচ গরুর দুধ। এরপর রেখে দেওয়া শুকনো উপকরণগুলো দিয়ে আমি সব কিছু আরেকবার আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন সব উপকরণগুলো যেন ভালোভাবে মিশে, না হলে কিন্তু কেকটা ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি ছয় ইঞ্চি মাপের একটা মোল্ড নিয়ে তাতে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের সাইজের একটা পেপার কেটে আমি নিচে বসিয়ে দিব। আর আজকে যেহেতু কেকটাকে আমি ওভেনে বেক করব, তাই ওভেনটাকে আমি তিন মিনিটের জন্য ফ্রি হিট হতে দিয়েছি।
আপনারা যদি ওভেনে বেক করে থাকেন তাহলে খেয়াল রাখবেন যাতে ওভেনটা অবশ্যই ফ্রি হিট করা থাকে। কেকের মিশ্রণটা মোল্ডে নেওয়ার পর এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন কেকটাকে আমি ওভেনে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য বেক করতে দিয়েছি। আমার ওভেনটাতে কেকটা দশ মিনিটেই সম্পূর্ণ হয়ে যায়। আপনারা আপনাদের ওভেনটাতে টাইম সেট করে নেবেন। এই যে দেখুন, দশ মিনিট পরে আমার কেকটা পারফেক্টলি সব দিকে সমানভাবে সুন্দর করে ফুলে গেছে। এখন আমি কেকটা বের করে নিব। কেকটা বের করার পর আপনারা কিন্তু এটাকে গরম গরম বের করতে যাবেন না, তাতে কেকটা ভেঙে যাবে। কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চারপাশটা ছুরি দিয়ে একটু কেটে দিয়ে তারপর এটাকে উল্টো পাশে বের করে নেব। তো আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।